আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কাছের ও দূরের দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই পবিত্র মাহে রমাদানুল মোবারকের আন্তরিক প্রীতি ও উষ্ণ শুভেচ্ছা। সম্মানিত প্রিয় দাঁতমণ্ডল গ্রামবাসী, আপনারা অনেকেই জানেন দাঁতমণ্ডল হিলফুল ফুজুল শিশু কিশোর যুব সংগঠন প্রতি বছর রোজার ঈদে গ্রামের হতদরিদ্র দুস্থ অসহায় পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ করে থাকে। ইনশাআল্লাহ আসন্ন ঈদুল ফিতরে গ্রামের একশত পরিবারের মাঝে আমরা ঈদ উপহার বিতরণের কার্যক্রম হাতে নিয়েছি। যারা দাঁতমণ্ডল হিলফুল ফুজুল শিশু কিশোর যুব সংগঠনের উপর পূর্ণ আস্থা এবং বিশ্বাস রাখেন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনারা আসুন না, গ্রামের অসহায় দরিদ্র পরিবারের জন্য আমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। আপনার সম্পদের উপর গ্রামের হতদরিদ্র পরিবারের গরিব মানুষের হক রয়েছে। আসুন তাই সকলেই যার যার অবস্থা থেকে আমরা সামান্য পরিমাণ দিয়ে হলেও গ্রামের অসহায় মানুষের পাশে দাঁড়াই। আমরা সকলেই জানি রমজান মাসে দান সদকা করা অনেক সওয়াবের কাজ, অনেক ফাজাইল। যেমন ইমাম বাইহাকি রহমাতুল্লাহি আলাইহির সুপ্রসিদ্ধ শুআবুল ঈমান এসেছে, যেই ব্যক্তি রমজান মাসে একটি নফল ইবাদত করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যান্য মাসে একটি ফরজ ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব তাকে ওই পরিমাণ সওয়াব দেওয়া হবে। আর যে ব্যক্তি রমজান মাসে একটি ফরজ ইবাদত করবে, অন্যান্য মাসে সত্তরটি ফরজ ইবাদত বন্দেগী করলে যে পরিমাণ সওয়াব তাকে ওই পরিমাণ সওয়াব দেওয়া হবে। তাই আসুন যার যার অবস্থান থেকে যার যার সাধ্যানুযায়ী আমরা গ্রামের অসহায় দরিদ্র মানুষের জন্য আমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে এখানেই শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।